আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে, দেখাবো ঈদের জন্য কিছু পার্টি শাড়ি কালেকশন। একদম হোলসেল দোকানে আছি, যেহেতু আমরা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ একটা সুন্দর প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। এটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, পুরাটা হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা এইভাবে পারগুলো। এটার ম্যাটেরিয়ালটা থাকছে আপনার সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে থাকছে।
সিল্কের
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দিব সব। আচ্ছা, এই যে লাস্টে এরকম ব্লাউজ পিসের জন্য ব্যাক সাইড এবং স্লিভের জন্য ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ওভারঅল। এটা লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন ফার্স্ট দেখেন এইটা এত সুন্দর একটা কালার, জাস্ট ওয়াও। দেখেছেন শাড়িটা পুরাটা এভাবে স্টোন করা অল ওভার, দেখেন মাশাআল্লাহ কালারটা খুবই সোভার একটা কালার। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, একেবারে পিওর সিল্কের মধ্যে। এটা দেখেন কালারটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে আপনার একটু টরে টাইপের একটা কালার, সি টরে টাইপের একটা কালার। প্রাইস কেমন রাখছেন এগুলো?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। ভিউয়ার্স ভাবা যায় এই শাড়ি ষোলোশো টাকা, এগুলো সবাই বিক্রি করছে তিন হাজার সাড়ে তিন হাজার এইরকম প্রাইসে, ঠিক আছে? মানে হচ্ছে আমরা বলতে পারি অর্ধেক দামে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এই যে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখেন ওভারঅল লুকটা দারুণ। কালারটা কত প্রিটি, কত সোবার। এটার কালার দেখেন, এটার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, সো নাইস, সো গর্জিয়াস। সিল্কের মধ্যে থাকছে, অবিশ্বাস্য প্রাইজে পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র টাকায়।
ষোলোশো টাকা।
এটা এটা হচ্ছে কিসের উপরে শাড়িটা?
টিস্যুর উপরে,
টিস্যুর উপরে। আচ্ছা, এটা হচ্ছে টিস্যুর উপরে, মসলিন টিস্যুর উপরে থাকবে পুরোটা শাড়ি কাজ, ঠিক আছে?
টিস্যু কিন্তু একদম সফট, একদম। অনেকে আছে কুচি পরে না এই চিন্তায় থাকে, এটা কিন্তু এরকম কিছু না, একদম কুচি পড়বে।
কুচি পড়বে না, ঠিক আছে, একদম সফটের মধ্যে থাকছে মাসলিন টিস্যুর উপরে।
জি, একদম সফট।
আর এইটার প্রাইসও অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? এটার প্রাইস অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যে যেখান থেকে দেখছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দেখেন ফার্স্ট এইটার ওভারঅল লুকটা দেখেন মাশাআল্লাহ, সাদা কিন্তু, সাদার মধ্যে গোল্ডেন এবং হচ্ছে সাদা সুতো দিয়ে কাজ করা। এটা দেখেন পার্পেলের মধ্যে ওভারঅল দেখেন লুকটা, এক পিস করে আছে, যার যার লাগবে নিয়ে নেবেন।
এগুলো কিন্তু এক পিস করে আছে।
এগুলোর প্রাইস থাকছে পনেরোশো করে। এগুলো ভাইয়ারা হোলসেল করেন নিজেরা, এই জন্য এই প্রাইসে থাকছে, ঠিক আছে?
আচ্ছা, একটা
এই জন্য এই প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রতিটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে,
প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে। ওকে, দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা পিঙ্ক কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি প্রিটি। এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন এত ফুটেছে, উপরে গোল্ডেন সুতো দিয়ে এভাবে কাজ করা, জরি সুতো দিয়ে, মাশাআল্লাহ।
এই যে ব্লাউজ পিসটা প্রতিটারই থাকবে, এভাবে ব্লাউজ পিস থাকবে।
এই দেখেন, জি এটা দেখেন ওভারঅল লুকটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
এটা স্লিপের কাজ।
এটা দেখেন কালারগুলো দেখেছেন, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, আপনারা যাচাই করে দেখতে পারেন এই প্রাইসে কোথাও পান কিনা। মাত্র পনেরোশো টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা সর্বনিম্ন যারা হোলসেল করে তারাও কিন্তু আড়াই হাজার টাকা সেল করছে, সেখানে আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লিফটে ছয় স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।